This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সালটি ছিল দু হাজার আঠারো। মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ বছর বয়সের শ্রদ্ধা নামক একটা মেয়ে, যে কিনা মুম্বাইয়ের একটি কল সেন্টারে কাজ করত। আর ওই কল সেন্টারে আফতাব নামক একটা সাতাশ বছরের ছেলের সঙ্গে শ্রদ্ধার পরিচয় হয়। দু হাজার ষোলো সাল থেকেই শ্রদ্ধা এবং শ্রদ্ধার বাবা আলাদা থাকতো। শ্রদ্ধা থাকতো তার মায়ের সঙ্গে, অর্থাৎ মা, ভাই এবং শ্রদ্ধা এই তিনজন থাকতো একসাথে। শ্রদ্ধার বাবার সঙ্গে শ্রদ্ধার মায়ের সম্পর্ক ভালো ছিল না, তাই শ্রদ্ধা সবসময় টেনশনে থাকতো কখন তাদের মধ্যে সম্পর্কটা একটু ভালো হবে। আফতাবের সঙ্গে পরিচয় হওয়ার পর থেকে শ্রদ্ধা নিজেকে অনেক সুখী মনে করত। আর এই আফতাব সবসময় শ্রদ্ধাকে খুশি রাখার চেষ্টা করত। এইভাবেই দুজনের মধ্যে বন্ধুত্ব হয় আর বন্ধুত্ব থেকেই প্রেমের সম্পর্ক হয়। তাদের সম্পর্ক এক বছর যেতে না যেতেই তারা সিদ্ধান্ত নেয় এবার তারা লিভ ইনে থাকবে। দু হাজার উনিশ সাল থেকেই শ্রদ্ধা এবং আফতাব দুইজনে একসাথে থাকা শুরু করে দেয়। কিন্তু শ্রদ্ধার বাবা মা আফতাবকে একদমই পছন্দ করতো না। এর কারণ আফতাব ছিল একটা মুসলিমের ছেলে আর শ্রদ্ধা হিন্দুর মেয়ে। আর ঠিক এই কারণে শ্রদ্ধার মা শ্রদ্ধাকে আফতাবের সঙ্গে মিশতে বারণ করে। কিন্তু শ্রদ্ধা তার বাবা মার কথা একদমই মানে না। রাগের মাথায় শ্রদ্ধা একদিন শ্রদ্ধার মাকে বলে ফেলেছিল, এমনিতেই এই পরিবারের সঙ্গে আমি আর কোনো রকমভাবে সম্পর্ক রাখতে চাই না। এরপর শ্রদ্ধা তার ফ্যামিলির সঙ্গে সম্পূর্ণ সম্পর্ক বিচ্ছিন্ন করে দিয়ে আফতাবের সঙ্গে লিভ ইন করতে শুরু করে। শ্রদ্ধার বাবা মা সবসময় একটা দুশ্চিন্তার মধ্য দিয়ে কাটাচ্ছিল। তারা যদি শ্রদ্ধাকে ফোন করত, শ্রদ্ধা ফোন তুলতো না। তাহলে মেয়েটা কেমন আছে, কি করছে, এটা জানার একমাত্র উপায় ছিল হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস আর ফেসবুকের স্ট্যাটাস। এভাবে দেখতে দেখতে এক বছর কেটে যায়। শ্রদ্ধার মা শ্রদ্ধাকে নিয়ে সবসময় টেনশন করত, আর এই টেনশন থেকেই তার শরীর অসুস্থ হয়, আর এই অসুস্থ থেকেই শ্রদ্ধার মা মারা যায়। মায়ের মৃত্যু সংবাদ শোনার পর শ্রদ্ধা আবার বাড়ি ফিরে আসে এবং সেইখানে তার বাবার সঙ্গে দেখা হয়। শ্রদ্ধা তার নিজের মাকে হারানোর পর তার মানসিক অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তার এই মানসিক অবস্থাকে ভালো করার জন্য শ্রদ্ধা তার বাবাকে আবার ফোন করতে থাকে। আবার দুজনের মধ্যে কথোপকথন হতে থাকে, যেটা কিছুদিন আগে বন্ধ হয়ে গেছিল। একদিন শ্রদ্ধা তার বাবাকে ফোন করে এবং ফোন করার পরে বলে যে আফতাব আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে, মাঝে মধ্যেই আমাকে মারধর করে। এই কথা শোনার পর শ্রদ্ধার যে বাবা সে বলে যে তুই চলে আয়। হ্যাঁ, তো এই বাবার কথা শোনার পর শ্রদ্ধা বাড়ি ফিরে আসে। শ্রদ্ধা যখন বাড়ি চলে আসে, এই বাড়ি চলে আসার দুই দিন বা তিন দিন পরেই আফতাব সেখানে উপস্থিত হয় এবং শ্রদ্ধার পা জড়িয়ে ধরে ক্ষমা চায় যে এইবারের মতন আমাকে ক্ষমা করে দাও, আমি নেক্সট টাইম আর এরকম করব না। তো শ্রদ্ধার মনও গলে যায় এবং সে আবার কি করে, আফতাবের সঙ্গে চলে যায়। আবার তারা লিভ ইনে থাকতে শুরু করে। দুইজনে মিলে সিদ্ধান্ত নেয় যে তারা আর মুম্বাইতে থাকবে না, তারা দিল্লিতে আসবে। তাই আটই মে দু হাজার বাইশ সালে শ্রদ্ধা এবং আফতাব দিল্লিতে চলে আসে। দিল্লিতে আসার পর শ্রদ্ধা তার বাবার সঙ্গে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ রেখেছিল। আস্তে আস্তে সেটাও বন্ধ হয়ে যায়। শ্রদ্ধার বাবা ফোন করলে শ্রদ্ধা হয় ফোন তুলতো না, না হলে ফোন কেটে দিয়ে এস এম এস করে জানিয়ে দিত যে আমি ব্যস্ত আছি। আস্তে আস্তে শ্রদ্ধার হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস দেওয়া বন্ধ হয়ে যায়। তখন শ্রদ্ধার বাবার মনে একটা খটকা লাগে। সে তখন কি করে, সে তখন আফতাবকে ফোন করে, কিন্তু আফতাব তার ফোন রিসিভ করে না। এরপর শ্রদ্ধার বাবা পুলিশের কাছে যায় যে তার মেয়ে মিসিং হয়েছে, এই নিয়ে সে একটা ডায়েরি লেখে। এরপর শ্রদ্ধার বাবা শ্রদ্ধাকে খোঁজার জন্য মুম্বাই থেকে দিল্লি চলে আসে আর মুম্বাই পুলিশ কেসটি দিল্লি পুলিশের হাতে দিয়ে দেয়। পুলিশ যখন তদন্ত শুরু করে তখন তাদের কাছে খবর আসে যে এই শ্রদ্ধা অনেক দিন থেকেই নিখোঁজ। প্রতিবেশীরা এটা বলে যে প্রথম দিকে আমরা একটা মেয়েকে দেখেছিলাম, কিন্তু এখন সেই মেয়েটাকে আর দেখতে পাচ্ছি না। প্রথম যে মেয়েটা ছিল সেই মেয়েটাকে হয়তো আমরা দেখতে পাই না, কিন্তু ওই আফতাব বলে যে ছেলেটা, তার বাড়িতে প্রতিনিয়ত এক একদিন আলাদা আলাদা মেয়ে আসে এবং কি তারা তাদের বাড়িতে থেকেও যায়। এইসব কথা শোনার পর পুলিশের সন্দেহ গিয়ে পড়ে আফতাবের উপরে। তাই পুলিশ আফতাবকে গ্রেপ্তার করে এবং তারপর সমস্ত ঘটনা জানা যায়। পুলিশ যখন আফতাবের ঘর তল্লাশি করে, তার ঘরের মধ্যে থাকা ফ্রিজের মধ্যে থেকে পুলিশ কিছু মাংসের টুকরো উদ্ধার করে। মাংসগুলো পরীক্ষা করার জন্য ফরেন্সিক ডিপার্টমেন্টে পাঠানো হয় আর সেখান থেকে রিপোর্ট আসে যে এটা কোনো জন্তু জানোয়ারের মাংস নয়, এটা মানুষের মাংস। পুলিশ আশেপাশের এলাকায় কুকুরের মাধ্যমে তল্লাশি শুরু করে এবং পাশে যে জঙ্গল আছে সেই জঙ্গল থেকে আরও কয়েক টুকরো মাংস উদ্ধার করে। আফতাবকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে আফতাব যে ঘটনাটা বলে সেটা শোনার পর সবার রক্ত হিম হয়ে যায়। আফতাব বলে, দিল্লিতে শিফট হওয়ার দশ দিন পরেই শ্রদ্ধাকে আমি গলা টেপে হত্যা করেছি। ওই সময় তার মাথায় কাজ করছিল না যে এই মৃতদেহ কিভাবে সে বাইরে নিয়ে যাবে। তারপর আফতাব বাজারে যায় এবং বাজার থেকে বেশ কয়েকটি রুম ফ্রেশনার নিয়ে আসে এবং কয়েকটি করাত নিয়ে আসে। আফতাব বাড়ি ফিরে আসার পর করাত দিয়ে শ্রদ্ধার দেহটিকে পঁয়ত্রিশ টুকরো করে কাটে এবং মাংসগুলোকে কালো যে প্লাস্টিক হয় সে প্লাস্টিকের মধ্যে ভরে ফ্রিজের মধ্যে রেখে দেয়। এরপর প্রতিদিন রাত্রেবেলা আফতাব একটা করে ব্যাগ ফ্রিজ থেকে বের করে নিয়ে পাশের জঙ্গলে ফেলে দিয়ে আসে। আফতাবের কাছে এই ব্যাপারটা একটা সামান্য ঘটনায় গিয়ে দাঁড়িয়েছিল, কারণ শ্রদ্ধাকে খুন করার কয়েকদিন পরেই আফতাব অনলাইন ডেটিং অ্যাপের মাধ্যমে ডেটিংয়ে গেছিল এবং কি সেই মেয়েটিকেও তার রুমেও নিয়ে এসেছিল। আফতাব পুনরায় কল সেন্টারে কাজ শুরু করে এবং সেখানেও একটা মেয়েকে পটায় এবং সেই মেয়েটাকেও মাঝে মধ্যে তার ফ্ল্যাটে নিয়ে আসতো, যে ঘরে শ্রদ্ধার কাটা লাশ ফ্রিজের মধ্যে ছিল। আফতাব পুলিশকে আরও জানায়, আমার সঙ্গে শ্রদ্ধার সম্পর্কটা ঠিকঠাক মতন চলছিল না। একদিন একটা ছোট্ট ব্যাপার নিয়ে ঝামেলা শুরু হয় আর সে ঝামেলা হাতাহাতিতে গিয়ে পৌঁছায়। আফতাব ধাক্কা মেরে শ্রদ্ধাকে ফেলে দেয় এবং তার বুকের উপরে ওঠে। তারপর গায়ে সমস্ত জোর দিয়ে আফতাব শ্রদ্ধার গলা টিপে ধরে। কিছুক্ষণ ধরে রাখার পর শ্রদ্ধা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আপনার কি মনে হয় এরকম অপরাধীকে অপরাধের জন্য কি শাস্তি দেওয়া উচিত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।